হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বাংলালিংক টু বাংলালিংকে ব্যালেন্স ট্রান্সফার করবেন, অর্থাৎ বাংলালিংকের এক সিমের টাকা আর এক সিমে কীভাবে নেবেন, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো। স্ক্রিনে দেখুন, ডান পাশের যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা আমি ট্রান্সফার করে আমি আমার পার্সোনাল নম্বরে নিব। তো দেরি না করে সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে যাব।
এই ডায়াল অপশনে চলে যেতে হবে এবং ডায়াল করতে হবে *1000#। তো দেখুন, আপনাকে কিন্তু *1000# এটা ডায়াল করতে হবে। ডায়াল করার পর জাস্ট সিম্পলি এখানে কল করতে হবে। তো আমি কলে ক্লিক করতেছি। তারপর এখানে দেখুন যে আপনার যে নম্বর থেকে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, অর্থাৎ মনে করেন যে আপনার এই অ্যাকাউন্টে 500 টাকা আছে, আপনি এই নম্বরে 500 টাকা আছে, এই 500 টাকা থেকে আপনি 100 টাকা এই সজীব 91-তে ট্রান্সফার করবেন। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই *1000# ডায়াল করার পর জাস্ট সিম্পলি সিম 1, অর্থাৎ এই সিমে যে তোমার টাকা আছে এটা আমি ট্রান্সফার করব, তাই আমি এই সিমটা সিলেক্ট করব।
ফার্স্ট টাইম ট্রান্সফার করলে এরকম দেখাবে।
তো গেট পিন, অর্থাৎ একটা পিন আছে, যে পিনটা এখানে বসাতে হবে, তা নাহলে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো আমি পিনটা জানি না, যার কারণে আমি একে চাপ দিব।
তো কল করলাম। তো আপনারা যদি কখনো জীবনে কোনোদিন ট্রান্সফার না করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে গেট পিন নামে একটা অপশান আসলো, ওইখানে আপনারা এক চাপবেন, তাহলে আপনার পিন নম্বরটা দেখতে পারবেন। আর যদি ট্রান্সফার করে থাকেন তাহলে দেখুন আমি টাচ করতেছি। আগে যদি কখনো ট্রান্সফার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম একটা শো করবে। 1 নম্বর থাকবে ব্যালেন্স ট্রান্সফার, 2 change pin, 3 forget and reset pin. তো আপনি যদি আপনার পিন নম্বরটা ভুলে যান সেক্ষেত্রে আপনি 3 নম্বরে চাপ দিবেন, অর্থাৎ ফরগেট অর রিসেট পিন। তো আমি এখানে 3 ডায়াল করতেছি। 3 ডায়াল করার পর আবার সেন্ড নামে অপশানটাতে একটা ক্লিক করলাম। তো এখানে দেখুন লেখা রয়েছে please enter the last 4 digit of your NID, অর্থাৎ আপনার যে সিমের টাকাটা আছে, যে সিমের টাকাটা আপনি ট্রান্সফার করবেন, ওই সিমটা যার আইডি কার্ডে কেনা তার আইডি কার্ডের লাস্ট 4টে সংখ্যা আপনাকে এখানে বসাতে হবে। ওই আইডি কার্ডের লাস্ট 4টে সংখ্যা। ভালো করে কথাটা শুনুন, খেয়াল করুন। অর্থাৎ যে সিমের টাকা আপনি ট্রান্সফার করবেন ওটার লাস্ট 4 ডিজিট। তো আমি এখানে আমার ভোটার আইডি কার্ডের লাস্টের 4 ডিজিট এখানে আমি বসাবো। দেখুন আমি বসাচ্ছি। তো বসানোর পর জাস্ট সিম্পলি আবার ওই সেন্ডারটা ক্লিক করব। তো দেখুন আমি সেন্ডে ক্লিক করতেছি।
তো দেখুন এখানে লেখা আছে your pin is 2720, please save it to transfer balance. তো এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি চাইলে লিখে রাখতে পারেন। ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু এই পিন নম্বরটা আপনার দরকার হবে। তো আমি মোবাইলে লিখে রাখছি অন্য একটা মোবাইলে, তো আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। তো পিন নম্বরটা আমি জাস্ট লিখে রাখার পর জাস্ট এখানে ওকে করে দিলাম। তো আবারও আমি ডায়াল করবো *1000#। এটা ডায়াল করার পর আবার ওই কলে ক্লিক করব। তো আমার এই সিমে যেহেতু টাকা আছে, আমি এই সিমের টাকাটা ট্রান্সফার করব, সেহেতু আমি এই সিমটা সিলেক্ট করব। তারপর দেখুন ব্যালেন্স ট্রান্সফার 1 নম্বরে রয়েছে, 1 নম্বরে। তো আমি এখানে জাস্ট আমি এক্স ডায়াল করব। ডায়াল করার পর জাস্ট সেন্ডে ক্লিক করব। তো আমি এক্স চাপলাম, সেন্ডে ক্লিক করলাম। Please enter your balance transfer pin. যে পিনটা একটু আগে আমি খাতায় লিখে রাখছিলাম, অর্থাৎ মোবাইলে লিখে রাখছিলাম, সেই পিনটা এখানে বসাতে হবে। তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। পিন নম্বরটা দেওয়ার পর জাস্ট সিম্পলি সেন্ডে আবার একটা ক্লিক করব। এবার দেখুন এখানে আপনার বলতেছে যে আপনি কোন নম্বরে ট্রান্সফারটা করবেন, সেই নম্বরটা বসাতে হবে, অর্থাৎ আপনি যে নম্বরে টাকাটা নেবেন। তো আমি যে নম্বরে আমি টাকাটা নিব সেই নম্বরটা এখানে ডায়াল করে দিচ্ছি। দেখুন নম্বরটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আবার সেন্ডে ক্লিক করলাম। এখানে লেখা দেখুন enter amount a round number between টাকা 10 to 100, অর্থাৎ আপনি এখানে 10 টাকার কম এবং 100 টাকার বেশি ট্রান্সফার করতে কিন্তু পারবেন না। তো আমি যেহেতু 100 টাকা ট্রান্সফার করবো সেহেতু আমি 100 লিখবো এখানে। জাস্ট আপনি 100 লিখবেন। 100 লেখার পর টাকার পরিমাণটা লেখার পর জাস্ট সিম্পলি এই সেন্ডে ক্লিক করলে কিন্তু ট্রান্সফারটা হয়ে যাবে। তো দেখুন আমি সেন্ডে ক্লিক করলাম, ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুল। তো আমি দেখবো যে আসলে সাকসেসফুল হয়েছে কিনা, যার কারণে মেসেজটা একটু চেক করে দেখবো। মেসেজে চলে গেলাম, সফলভাবে 100 টাকা এই নম্বরে কিন্তু স্থানান্তর করা হয়েছে। আপনারা কিন্তু বুঝতে পারছেন কীভাবে ট্রান্সফারটা করতে হবে। আপনার চাইলে অ্যাপসের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।